কনকনে ঠান্ডায় ধোয়া ওঠা গরম গরম এই পিঠাটা খেতে যে কতটা মজার একবার না খেলে বুঝতেই পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা পর্বে। স্বাদে গন্ধে ভরপুর কমলার কদম পিঠা। শীতের সিজনে কমলা দিয়ে এরকম যে একটা মজার পিঠা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। আর পিঠাটা তৈরি করা যেমন সহজ তেমনি খেতেও অসাধারণ। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। কমলা কদম পিঠা তৈরির জন্য এখানে বড় সাইজের দুইটি কমলা লেবু নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো খুবই ভালো করে খোসা ছাড়িয়ে কোয়াগুলা বের করে নিয়েছি। এখন এই কমলা লেবুর কোয়াগুলা একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। ছাঁকনিতে নিয়ে খুবই ভালো করে চেপে চেপে রসটা বের করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে প্রায় হাফ কাপ পরিমাণ রস বের হয়েছে। তো এখন চুলায় প্যান দিয়ে প্যানে নিয়ে নিচ্ছি এক বাটি পানি আর টেস্ট অনুযায়ী লবণ। এখন পানি ভালো করে ফুটিয়ে নিব। পানি ফুটতে শুরু করেছে। তো এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো 0.75 বাটি। যে বাটিতে করে আমি পানি মেপে নিয়েছি ঠিক সেই বাটিতে করে চাউলের গুঁড়ো মেপে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পানির সাথে ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে ডোটা কিন্তু প্রায় তৈরি করে নিয়েছি, কিন্তু অনেকটা শুকনো শুকনো মনে হচ্ছে। তো এই পর্যায়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ লেবুর রস। এখানে আমি লেবুর রস দিব, এই জন্য কিন্তু পানির পরিমাণটা একটু কম দিয়েছিলাম। এখন আবারও একটু সময় নিয়ে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে এই পারফেক্টভাবে ডোটা তৈরির জন্য 0.75 বাটি চাউলের গুঁড়োর জন্য পানি লাগছে 1 বাটি আর হাফ বাটি লেবুর রস। তোমরা যদি এভাবে পানির পরিমাণ আর চাউলের গুঁড়োর পরিমাণটা মেপে দাও তাহলে কিন্তু খুবই সহজে পারফেক্ট একটা ডো তৈরি করতে পারবে। ভালো করে ডোটা তৈরি করে নিয়েছি। তো চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখছি। পুর তৈরির জন্য প্যানে নিয়ে নিচ্ছি নারকেল কোড়ানো, 1 চিমটি মতো লবণ, 200 গ্রাম পাটালি। এখানে আমি পাটালি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিনিও নিতে পারো। এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, পুর তৈরির সময় অবশ্যই খেয়াল করতে হবে যে পুরটা যেন কোনোভাবে তলানিতে লেগে না যায়, এর জন্য এরকম অনবরত নাড়তে চাড়তে হবে। দেখো পাটালি ভালোভাবে গলে গেছে আর সেই সাথে পুরটাও কিন্তু এখন ফাইনালি রেডি। এরকম একটু নরম থাকতে নামিয়ে নিব। আর এদিকে ডো কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডো কিন্তু সবসময় কুসুম গরম অবস্থায় মাখিয়ে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যায়। যেহেতু শুকনো চাউলের গুঁড়ো দিয়ে ডোটা তৈরি, এর জন্য পিঠা তৈরির সময় অবশ্যই কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা নাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। পিঠা তৈরির সমস্ত কার্যক্রম কিন্তু এখন রেডি। তো এখান থেকে ছোট লেচি কেটে নিচ্ছি। আজকের পিঠাগুলা আমি এরকম একটু ছোট ছোট করে তৈরি করব, এর জন্য ছোট লেচি কেটে নিলাম। তো শুরুতে হাতের তালুতে নিয়ে এরকম করে একটু চ্যাপটা করে নিব। তবে তোমরা চাইলে কিন্তু বাটি তৈরি করেও এই পিঠাটা তৈরি করতে পারো। তো আমার মনে হয় এভাবে চ্যাপটা করে নিয়ে যদি পুর দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সহজে পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। দেখো চ্যাপটা করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিচ্ছি।
পুর দেওয়া হয়ে গেছে। এখন চারপাশটা এরকম করে লাগিয়ে নিচ্ছি। একটু ভালো করে লাগিয়ে নিতে হবে যেন খুলে না যায়। তবে এটা লাগানোর জন্য কোনো রকম পানি দেওয়া লাগবে না, এমনিতে একটু চেপে ভালো করে লাগিয়ে দিলেই কিন্তু এঁটে যাবে, কোনো রকম খুলে যাওয়ার ভয় থাকবে না। ভালো করে আটকে নিয়েছি। এখন দু হাতে তালুতে করে এরকম করে গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই কদম পিঠাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তোমরাও তৈরি করে নিতে পারবে খুবই সহজে। দেখো বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো সবগুলো পিঠা আমি একইভাবে বলের মতো করে তৈরি করে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। আর চাল আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখছিলাম। এখন একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি পানি ঝরানোর জন্য। এরকম ছাঁকনিতে করে নিয়ে কিন্তু 5 থেকে 10 মিনিট ওয়েট করতে হবে। এতে করে খুবই সহজে পানিটা ঝরে যাবে আর চাউলগুলোও কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। দেখো এখন কিন্তু চাউলগুলা পুরোপুরি রেডি। চাউল এরকম যখন আধা ঘন্টা ভিজে রাখবে তখন দেখবে চাউলগুলা একেবারে ভিজে নরম হয়ে গেছে। তো এখন প্রত্যেকটা পিঠা এই চাউলের ভিতরে নিয়ে এভাবে কোট করে নিচ্ছি। সবগুলো পিঠা একইভাবে কোট করে নিয়েছি। আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এই থালায় করে পিঠাগুলা ভাপে দিব এই জন্য। দেখো পিঠাগুলো আমার কোট করে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা প্যানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। দেখো পানি ফুটতে শুরু করেছে। তো এখন এই থালাটা বসিয়ে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 20 থেকে 25 মিনিট ওয়েট করব, এর ভিতরে ভালোভাবে ভাপ হয়ে যাবে। ঠিক 25 মিনিট পরে এখন ঢাকনা তুলে নিয়েছি। দেখো পিঠাগুলা কিন্তু রেডি, একেবারে কদম ফুলের মতো হয়েছে। বন্ধুরা, আজকে কিন্তু খুবই সহজভাবে মজার এই পিঠাটা তোমাদের সাথে শেয়ার করলাম। পিঠাটা খেতে কিন্তু অসাধারণ, একেবারে নরম তুলতুলে।
তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবে এই শীতে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে।